যোগ করো। ক নম্বর ফোর ফাইভ ফাইভের উপর যোগ ওয়ান থ্রি ফোর থ্রি ফোরের উপর। এখন আমরা সাধারণত যোগ করেছি, দশমিকের যোগ ছোট ক্লাসে করেছি। এখন এটা পৌনঃপুনিক আছে, যোগ করতে হবে। পৌনঃপুনিক করলে আমরা যে সংখ্যাগুলো থাকবে এটাকে প্রথমে সদৃশ করে নিতে হবে। সদৃশ করতে হলে যেমন এটার একটার উপর আছে পৌনঃপুনিক, একটা নাই, এখানে দুইটার উপর পৌনঃপুনিক একটা নাই, তবে এখানে দুইটাকে সদৃশ করে নিতে হবে। সদৃশ করলে অনাবৃত কয়টা আছে? একটা, আমাদের একটা। তো এখানে এই ফরম্যাটটা ঠিক রাখবো। এখানে অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা সংখ্যা হবে এক। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, আবৃত দুইটা, এক আর দুই লসাগু দুই, এটা মাথায় রাখতে হবে। এখন জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক, এটার আমরা লিখব zero point four five five, আর যোগ করার সময় আরও চারটি ঘর বেশি রাখবো। ফাইভ ফাইভ মানে এই এই সংখ্যাগুলো এই পাঁচের পাঁচের উপর পরে এই পাঁচ সংখ্যায় বাদ বাকি ঘরগুলো হবে। এখানে দুইটা দিছি কারণ এখানে আপনি তো দুইটা রাখতে হবে, এই জন্য দুইটা দিয়েছি। আর zero point three four three four উপর এটা রাখবো zero point three four five, দুইটা আছে, একটা অনাবৃত আছে, দুইটা আমাদের কথা মতো ঠিক আছে। আর এটা থ্রি ফোর থ্রি ফোর হিসাব করে চারটা বেশি রাখবো। এখন আমরা আমরা যেভাবে ছোট ক্লাসে ছোট অঙ্কগুলো করেছি ঠিক ওইভাবেই আমরা এটাকে যোগ করব। নয় আট নয় আট, হাতে থাকলে এখানে আসতো, কিন্তু হাতে নাই আর ঝামেলা নেই। নয় আট পাঁচ দুই ঘর পৌনঃপুনিক, দুই ঘর পৌনঃপুনিক রাখবো। তাই নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল জিরো দশমিক পাঁচ আট নয় পাঁচ আট পাঁচের উপর, এটি অ্যান্সার। খ নম্বর আছে টু পয়েন্ট জিরো ফাইভ, ফাইভের উপর পৌনঃপুনিক plus eight point zero four, ফোরের উপর পৌনঃপুনিক plus seven point zero one eight, কোনো পৌনঃপুনিক নাই। এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা, অনাবৃত মানে পৌনঃপুনিক নেই, কয়টা অঙ্কের সংখ্যা হলো সর্বোচ্চ হলো তিন যায় নাই, তাই এখানে হবে তিন। আর আবৃত আছে একটার উপর আছে, একটার উপর আছে আর নাই, তা আবৃত হবে এক। এই যে তিন আর এক, এইগুলো ঠিক রাখতে হবে। টু পয়েন্ট জিরো ফাইভ এটা লেখা যাবে two point zero five five five, এই তিনটা গেল অনাবৃত, একটা আবৃত, আর ফাইভ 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 আরো চারটা ঘর বেশি, এইট দশমিক পয়েন্ট জিরো ফোর, ফোর পৌনঃপুনিক, এটা আমরা লিখব eight point zero four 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 four. এখন তিন ঘর অনাবৃত থাকবে, এক ঘর আবৃত থাকবে। Seven point zero one eight, seven point zero one eight, কিন্তু না, এগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করব। এবং দশমিকের পরে কোনো সংখ্যার শেষে যত শূন্য দিয়ে কোনো সমস্যা নেই। এখন আমরা ছোট ক্লাসে যে যোগ করেছি ওভাবে যোগ করব। Nine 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 seven one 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 seven, কয়টার উপর কোন কোন একটার উপর কোন হবে।
নির্ণয় যোগফল seventeen point one one seven nine পৌনঃপুনিক, এটা আনসার। গ নম্বর zero point zero zero six পৌনঃপুনিক যোগ zero point nine two nine আর টু পৌনঃপুনিক plus zero point one three four one আর ফোরের পৌনঃপুনিক। এখন লক্ষ্য করুন, এখানে অনাবৃত অংশ অঙ্কের সংখ্যা হবে, এখানে অনাবৃত আছে দুইটা, এখানে অনাবৃত নাই, এখানে অনাবৃত নাই, এখানে যে দুইটা আছে এখানে অনাবৃত হবে দুই। এবং আবৃত অংশ এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা, তাই দুই আর তিনের লসাগু কত? ছয়। আবৃত অংশ অঙ্কের সংখ্যা হবে ছয়। তা এখন লিখতে পারি zero point zero zero six, যা লিখতে হবে zero point zero zero six বারবার আসবে, এমন আটটা পর্যন্ত আসবে, আটটা আটটা আসলে কি দুইটা থাকবে অনাবৃত। মোট দশমিকের পরে অঙ্ক আসবে মোট আটটা, দুইটা শূন্য শূন্য আর সিক্স বারবার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দুইটা থাকবে অনাবৃত, দুইটা অনাবৃত থাকবে আর চারটা আবৃত থাকবে, ছয়টা আবৃত থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, আর ও চারটার অঙ্ক বেশি লিখব। জিরো পয়েন্ট নাইন টু এটা লেখা যাবে zero point nine two nine two nine two nine two nine two nine two, দুইটা অনাবৃত থাকবে, ছয়টা আবৃত থাকবে। Zero point one three four one three zero point one three four one three four ছয়টা one three four one three four. এখানে অনাবৃত থাকবে দুইটা, আবৃত থাকবে এক থেকে তিন পর্যন্ত।
এখন আমরা এটা স্বাভাবিক যোগ করলে পাই দুই নয় শূন্য শূন্য তিন সাত তিন নয় শূন্য শূন্য সাত সাত থেকে এক দশ বিশ দুই পাঁচ ছয় সাত আর শূন্য দশমিক এক এক দশমিক শূন্য সাত। নির্ণয় যোগফল নির্ণয় এক দশমিক শূন্য সাত শূন্য শূন্য নয় তিন সাত তিন। পনেরো হবে তিনের উপরে আর হলো এখানে শূন্যের উপর দুই ঘর বাদ দিয়া শূন্যের উপর আর তিনের উপর পৌনঃপুনিক হবে। এটি অ্যান্সার। বিয়োগ করব ক থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক minus two point one three পৌনঃপুনিক। খ Five point one two one উপর পৌনঃপুনিক minus three point four five five উপর পৌনঃপুনিক। গ নম্বর eight point four nine minus five point three five zero, three উপর পৌনঃপুনিক সিক্স ফাইভের উপর পৌনঃপুনিক। ঘ নম্বর হবে nineteen point three four five, ফাইভের উপর পৌনঃপুনিক minus thirteen point two three four nine, three এবং নাইনের উপর পৌনঃপুনিক। ঠিক আগের অঙ্কটা করছি। এখানে এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে, যদি চিন্তা করি, ক নাম্বার অনাবৃত হবে, অনাবৃত এখানে আছে নাই, এখানে আছে একটা, অনাবৃত সংখ্যা হবে একটা, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এখানে আছে একটা, এখানে আছে একটা, একটা। তাই এটা লেখা যায় থ্রি পয়েন্ট ফোর পৌনঃপুনিক সমান থ্রি পয়েন্ট ফোর ফোর, আবৃত থাকবে অনাবৃত থাকবে একটা, আর এখানে চারটা ঘর নেব। আর থ্রি পয়েন্ট ওয়ান থ্রি এখানে টু পয়েন্ট ওয়ান থ্রি, একটা অনাবৃত একটা আবৃত যা আছে তাই, আর এখানে থ্রি থ্রি থ্রি। আমরা এখানে এটা কি করব, বিয়োগ করব। One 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 three one one, আবৃত একটা অনাবৃত একটা থাকবে। তাই নির্ণয় বিয়োগ ফল one point three one one উপর অ্যান্সার।
খ নম্বর five point one two one আর টুর পৌনঃপুনিক minus three point four five four আর ফাইভের পৌনঃপুনিক না ফোর ফাইভের উপর। এখানে অনাবৃত অংশের সংখ্যা, অনাবৃত সংখ্যা আছে এক, আবৃত সংখ্যা আছে কয়টি? দুইটি। এখানে লেখা যায় five point one two five point অনাবৃত রাখতে হবে, ওয়ান টু ওয়ান টু হিসাবে আসবে, one two one two one two one two one two one two one, একটা অনাবৃত রাখতে হবে আর দুইটা রাখতে হবে আবৃত। এতে বিয়োগ কত? থ্রি পয়েন্ট ফোর ফাইভ, ফাইভের উপর এটা তো three point four five five, দুইটা আবৃত, আর five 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 six six five six five six six one, দুইটা আবৃত থাকবে, দুইটা আবৃত থাকবে। নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল one point six six five six আর ফাইভ পনেরো, এই অ্যান্সার। গ নম্বর আছে eight point four nine comma minus five point three five six, five আর সিক্সের উপর পৌনঃপুনিক।
এখানে অনাবৃত অঙ্কের সংখ্যা কত? দুটি হবে, দুটি, আর আবৃত সংখ্যা হবে দুটি। এটা লেখা যায় eight point four nine zero zero, দুইটা হলো আবৃত, দুটো অনাবৃত, আর এই পাশে চারটা দিব শূন্য, আর five point three five six five six five six five, অর্থাৎ ফাইভ সিক্স শুধু রিপিট হবে, থ্রি তো আছে, five six five six five six five six five six five, দুটি অনাবৃত দুইটি আবৃত। এখন বিয়োগ করব, five three four three four three three one point three, পৌনঃপুনিক হবে থ্রি আর ফোরের উপর। নির্ণয় বিয়োগফল three point one three three four, three আর ফোরের উপর পৌনঃপুনিক। অ্যান্সার। ঘ নাম্বার উনিশ দশমিক তিন চার পাঁচ, চার আর পাঁচের উপর পৌনঃপুনিক না পাঁচের উপর, মাইনাস তেরো দশমিক দুই তিন চার নয়, তিন আর চার নয়ের উপর। এখানে অনাবৃত সংখ্যা দুইটা, এখানে একটা, তো এখানে হবে দুই, ঠিক আছে। আর আবৃত সংখ্যা আছে একটা আর এখানে তিনটা, এক আর তিন দশক কত? তিন, তিনটা।
লেখা যায় মোট দশমিক পরের সংখ্যা পাঁচ ঘর, উনিশ দশমিক তিন চার পাঁচ, পাঁচের পনেরো সমান উনিশ দশমিক তিন চার পাঁচ পাঁচ পাঁচ, পাঁচ ঘর হইল। তারপরও আরো চারটা দেব। শুধু পাঁচই রিপিট কেন হলো? পাঁচই পৌনঃপুনিক আছে। এখানে আমরা দুই ঘর রাখবো অনাবৃত আর তিন ঘর রাখবো আবৃত। তেরো দশমিক দুই তিন চার নয়, তিন আর নয়ের উপর পৌনঃপুনিক। এখানে তিন থেকে নয় পর্যন্ত রিপিট হবে। তেরো দশমিক দুই তিন চার নয় তিন চার নয় তিন চার বিয়োগ করলে হবে। এখানে চার আর তিনের উপর তিন ঘর আর দুই ঘর ফাঁকা থাকবে। এক দুই six zero two seven six zero one one point six. পৌনঃপুনিক হবে দুইয়ের উপর আর হইব জিরোর উপর পৌনঃপুনিক এখানে এখানে নির্ণয় বিয়োগফল six point one one zero six two answer. সতেরো নম্বর, গুণ করো, গুণ করো।
ক নম্বর আছে থ্রি পৌনঃপুনিক six point zero point six পৌনঃপুনিক, তাহলে আমরা nine by three into six by nine লিখতে পারব। এখন কাটাকাটি করি, কাটাকাটি আসলে করার নিয়ম নাই, আপনাদের সুবিধাতে। এটা যদি আমরা দুই তিনটা কাটি দুই, এটা যদি তিনটা কাটি তিন, এটা তিনটা কাটি এক, এটা তিনটা কাটি তিন, তাই আমরা পাবো কত? এটা পাবো নাইন, টুকে নাইন দিয়ে ভাগ করলে দশমিক শূন্য নয় দোকানে নয় দোকানে আঠারো, দুই শূন্য নয় দোকান আঠারো, নয় দোকানে আঠারো। এভাবে আমরা অনেক করতে পারবো। সুতরাং লেখা যায় টু পৌনঃপুনিক, এটাই আনসার। টু পয়েন্ট ফোর পৌনঃপুনিক into zero point eight one পৌনঃপুনিক। আমরা এখানেই করব, একটা রুট পৌনঃপুনিক আছে, একটা নয়। Two four minus two into দুটো রুট মানে দুইটা নয়, রুট নাই মানে শূন্য। একতা কাটলে আমরা এই কাজগুলো কাটাকাটিগুলো বাইরে করবো, এখানে একটু লিখবো, আপনারা কাটবেন না। একতা দুই এগারোটা কাটলে নয়, নয়টা কাটলে নয় নয় একাশি, নয়টা কাটলে নয় এক এক, সুতরাং আমরা থাকবো টু, এটাই আনসার। গ নম্বর six point zero point six two two পৌনঃপুনিক into zero point zero তিন ফোর, এটা লেখা যায় একটা রূপ পৌনঃপুনিক একটা উপর নয় শূন্য আর বাষট্টি জিরো পয়েন্ট নয়শো বিয়োগ বিয়োগ সিক্স into three by nine nineteen. দুইটা কাটা যাবে, দুইটা কাটলে আশির দোকানে ছাপ্পান্ন, পনেরো। আর কিছু করা যায় না, সুতরাং উপরে থাকবো আঠাশ, নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, সাত থেকে চার, two zero seven four zero seven four, এভাবে পাইতে থাকবো। লেখা যায় two zero seven four zero আর ফোরের উপর পনেরো পদ্ধতি।